স্কুল ছুটির পর রাস্তার পাশে প্রাক্তন প্রেমিককে দেখে আমি চোখ দেখলাম যার সাথে দশ বছর আগে আমার ব্রেকআপ হয়েছে যাকে ছেড়ে দিয়ে দশ বছর আগে আমি একটা অমানুষকে বিয়ে করেছিলাম আমার বিয়ের এক বছর পরে আমি যাকে এত করে খুঁজলাম তার তখনকার মোবাইলে এত করে কল দিলাম কিন্তু মোবাইল বদ্ধ পেয়েছিলাম সে মানুষটাই আমি যে স্কুলে মাস্টারি করি সেই স্কুলে এসেছে তার মেয়েকে নিয়ে যেতে তার নাম ছিল কানন ওর পোশাক আশাক দেখে মনে হলো কোনো বড় অফিসের অফিসার হবে ভাগ্যিস আমি বোরখা পড়া ও যাতে আমাকে চিনতে না পারে সাথে সাথে আমি হিজাব পরে ফেললাম মেয়েকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে হয়তো বা গাড়ির জন্য অপেক্ষা করছে আমি এতটাই ওর প্রতি আসক্ত ছিলাম এবং বিগত বছরগুলোকে এতটাই খুঁজেছিলাম যে আজ ওকে দেখার সাথে সাথেই আমি আমার সমস্ত কথা ভুলে গেলাম আমিও তাড়াতাড়ি গিয়ে তার পাশে দাঁড়ালাম সে আমার দিকে বিন্দু পরিমাণ তাকাচ্ছে না আগে থেকে সে মেয়েদের প্রতি অতটা অনুরক্ত ছিল না যা একটু পাগলামি করত তাও আমার জন্য ওর কেন ব্রেকআপ হলো কেনইবা আমি একটা অমানুষকে বিয়ে করলাম সেসব কথা পরে জানাচ্ছি নিশ্চয়ই ওর মেয়ে যেহেতু আমার স্কুলে পড়ে সেহেতু ওর বাসা এখানে কোথাও কাছাকাছি হবে এই মুহূর্তে ওর সাথে কথা বলাটা ঠিক হবে না। আগgor ভাষায় কে কে আছে, কোথায় থাকেই খবরটা নিয়ে রাখি। পরে ধীরে ধীরে সুস্তেও সামনে যাব। কারণ এই মুহূর্তে আমাকে দেখলে সে কোনো একটা সিনট্রেট করতে পারে। কারণ 10 বছর আগে তাকে যে আঘাত দিয়েছি, এখনও হয়তোবা সেই আঘাতের ক্ষত শুকায়নি। এমন সময় দেখলাম সে বিরক্ত হয়ে পকেট থেকে মোবাইল বের করলো। তারপর কাকে যেন কল করছে। হ্যালো সাকিব, তোমার শাড়ে নি আসতে তো লেট হচ্ছে কেন? অপর প্রান্তের ছেলেটি কি বলছে সেটা আমি শুনতে পাইনি। কিন্তু পরোক্ষনেই কানুন আবার বলল, তুমি বলেছিলে গ্যারেজে গিয়ে গ্যাস লাইনের কোবরাটা পাল্টাবে গাড়ি ঠিক হয়ে যাবে একটা গ্যাস লাইনের কোবরা পাল্টাতে এতক্ষণ লাগে সর্বোচ্চ মিনিট মিনিট কিন্তু তুমি অফিস থেকে গাড়ি নিয়ে গেছো প্রায় ঘন্টা আমি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি তোমার আসতে আর কতক্ষণ লাগবে বুঝতে পারলাম কানন নিজের গাড়ির ড্রাইভারের সাথে কথা বলছে এবং এটাও শিওর হলাম সাথের মেয়েটি তার অরশজাত সন্তান এবার কাননকে বলতে শুনলাম ঠিক আছে তুমি গাড়ি নিয়ে বাসায় চলে এসো আমি অটোতে করে মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি বলেই ও মোবাইলের লাইনটা কেটে দিল আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আচর বাসা চিনে রাখবো কিছুক্ষণ পর দেখলাম সে একটা অটোকে সিগনাল দিল তার সাথে কিছুটা কথাবার্তা বলে সে মেয়েকে নিয়ে অটোতে উঠে গেল আমি একটু দূরত্বে দাঁড়িয়েছিলাম বলে কথাবার্তাগুলো স্পষ্ট শুনলাম না কিন্তু আমাকে যে তাকে ফলো করতে হবে তাই পেছন পেছন আসা আর একটা অটোকে আমি সিগনাল দিলাম এই মামা যাবেন কোথায় তারপর একটু সামনে এগিয়ে যাওয়া কাননের অটোটাকে দেখে বললাম ওই অটো যেদিকে যায় তার পেছন পেছন যান আপনার ভাড়া যা আসে তাই দিব তারপর অটোওয়ালার সম্মতি পেয়ে আমি ওই অটোতে উঠে বসলাম আমি বললাম ওই অটোকে ফলো করুন আমার অটো অটোওয়ালা দ্রুত চালিয়ে কাননের অটোটার একটু দূরত্বে এগিয়ে চলছে আপনারা হয়তো বা ভাবছেন দশ বছর আগে যার সাথে আমার ব্রেকআপ হয়েছে বলতে গেলে যাকে একরকম জোর করে আমি অ্যাভয়েড করেছি আজ কেন আমার সেই প্রাক্তন প্রেমিকের পিছু নিলাম আস্তে আস্তে সব জানতে পারবেন আগে চলুন আমার সেই প্রাক্তন প্রেমিক কানুন কোন বাসায় গিয়ে ওঠে দেখি অটোওয়ালাকে বললাম মামা ওই অটোটার আগে যাওয়া যাবে না একটু দূরত্ব বজায় রেখে চলুন আমার অটোওয়ালাও আমার কথা মতো এগিয়ে যাচ্ছে আমার মনে পড়তে লাগলো অতীতের সেই দিনগুলির কথা আজ থেকে দশ বছর আগে যখন কাননকে আমি একটা রেস্টুরেন্টে ডেকে এনেছিলাম রেস্টুরেন্টটিতে কানুন আমার আগে এসে বসে আছে আমাকে লেট করে আসতে দেখে কানুন বললো এক ঘন্টা ধরে তোমার অপেক্ষায় রেস্টুরেন্টে বসে আছি আমাকে আসতে বলে তুমি এত লেট করলে কেন আমি তোমার মতো বেকার নই আমার কথা শুনে এক গাল হাসি নিয়ে কানুন বললো এ ম্যাডাম আপনিও কোনো কাজবাজ করেন না শুধু লেখাপড়া করেন সেটাও একটা কর্ম কিন্তু তুমি লেখাপড়া শেষ করে এখনো কাজ জোগাড় করতে পারো নি তুমিও অকর্মা তোমার সাথে প্রেম করছি এটাও তো একটা কর্ম দেখো কানুন আমি তোমার সাথে সিরিয়াস কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য ডেকেছি এখন ফান করার মুডে নেই ওকে ওকে আই এম সিরিয়াস টু বি সিরিয়াস দেখো বাসা থেকে আমার বিয়ে দেবার জন্য চাপ দিচ্ছে মা বাবা বলেছে আর বেশি দূর পড়াবে না বিয়ে দিয়ে দিবে হাতে নাকি ভালো একটা পাত্র আছে সাথে সাথে কাননের হাসি মুখটা কালো হয়ে গেল মন খারাপ করে সে বলল তুমি কি ডিসিশন নিয়েছ আমি তো তোমাকে চাই তাহলে সমস্যা কোথায় সমস্যা তুমি বেকার আমার কথা শুনে সে চুপসে গেল কারণ বেকারত্বের অভিশাপ তাকে বেশ কয়েক বছর ধরে ভোগাচ্ছে তার নিরবতা ভানতে আমি আবার বললাম কিছু বলছো না কেন কি বলবো আমাকে প্রেমে পটানোর জন্য তো অনেক কথা বলেছিল এখন চুপ হয়ে আছো আমি কি জানতাম ভার্সিটি থেকে বের হবার পর এত বছর বেকার থাকতে হবে তাহলে কি আমি বাড়িতে বলে দিব যে আমি ওনাদের পছন্দের পাত্রকে বিয়ে করব তুমি কি পারবে পারবো না বলেই তো তোমাকে বলতে আসলাম কিছু একটা করো আমি তো চেষ্টা করছি তুমি একবার বাড়িতে আমার কথা বলো না প্লিজ আমি না হয় বাবা মারা দক্ষিণী মায়ের গরিব সন্তান তোমার বাবা তো চাইলেই আমাকে যে কোনো একটা ভালো চাকরি ধরিয়ে দিতে পারে ওনারা কি আমাকে নিয়ে ঠেকায় পড়েছে তোমার মতো একটা বেকার ছেলের হাতে তুলে দিয়ে আবার চাকরিও জোগাড় করে দিবে প্লিজ একবার বলে দেখো সেদিন তার জোরাজুরিতে বাসায় এসে মাকে বললাম মা একটা কথা বলবো মা তখন আমার রুম ঝাড়ু দিচ্ছিল আমি ড্রেসিং টেবিলের সামনে বসে কানে দুল খুলতে খুলতে কথাগুলো বলছিলাম কি কথা বল আমি একটা ছেলেকে ভালোবাসি আমার কথা শুনে মা কিছুটা অবাক হয়ে ঝাড়ু দেওয়া বন্ধ করে দিল তারপর আমার সামনে এসে বলল যে কথা বলেছি সে কথা মুখে আনবি না তোর বাবা শুনলে তোকে আর আমাকে কেটে বুড়িগঙ্গায় ভাসাবে ভালোবাসা কি অপরাধ নাকি পাপ সেটা জানি না তবে তোর বাবার বংশে প্রেম ভালোবাসাকে কেউ সহজ দেখে না মা তুমি চেষ্টা করলে পারবে আমি তো তোমাদের একমাত্র সন্তান তাই না আমার চাওয়া পাওয়ার কি কোন মূল্য নেই ছেলেটা কি করে কিছুই করে না মা অবাক হয়ে বলল মানে ওর নাম কানন বাবা বেঁচে নেই মা অনেক কষ্ট করে ওকে চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্টের উপর মাস্টার্স করিয়েছেন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট মা আই খুব শীঘ্রই সে ভালো একটা চাকরি চাকরি পাবে বর্তমান বাজারে পাওয়া সোনার একটা হরিণ পাওয়া একই কথা একে তো প্রেম করিস তার উপর ছেলে বেকার এ কথা শুনলে আমার মনে হয় না তোর বাবা রাজি হবে তুমি আগে বলে তো দেখো আচ্ছা দেখি বলেই মা আবার রুম ঝাড়ু দিতে লাগলেন সেদিন রাতে খাওয়া দাওয়ার পর বাবা যখন খাটে হেলান দিয়ে বসেছে তখন মা বাবার জন্য এক পান বাবার হাতে দিয়ে বললেন তোমাকে একটা কথা বলার ছিল কি কথা বলো তোমার মন মানসিকতা কি এখন ভালো আছে হ্যাঁ বলো বেলা নাকি কোন ছেলেকে ভালোবাসে কথাটা শুনে বাবা আধ হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসলেন তারপর কিছুটা উত্তেজিত হয়ে বলল কথাটা বলার আগে তোমার ভেবে চিনতে বলা উচিত ছিল তুমি ভালো করেই জানো আমাদের বংশে সব চলে না তোমার মেয়ে কোন সাহসে আমাদের সিদ্ধান্তের বাইরে গিয়ে অন্য একটা ছেলেকে ভালোবাসার সাহস পেল দেখো বেলার বাপ তোমাদের সময় আর বর্তমান সময়ের মধ্যে বিস্তার ফারাক এখন প্রতিটি ছেলে স্মার্টফোন ওরা না চাইলেও একটা সময় বয়সের তারায় এরা একজন আর একজনের প্রতি দুর্বল হবে আমি বলি কি শুধু শুধু ঝামেলা না করে নেবার চেষ্টা করলেন তারপর বললেন ঠিক আছে ছেলেটাকে কালকে বাসায় নিয়ে আসতে বলো পরদিন যথাসময়ে আমি কাননকে নিয়ে আমাদের ড্রয়িং রুমে ওয়েট করছি কিছুক্ষণ পরে বাবা আর মা রুমের ভেতর থেকে আসলেন ওনাদের আসতে দেখে কানুন দাঁড়িয়ে ওনাদের সালাম দিলেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বসুন তারপর বাবা ও মা সোফাতে বসলেন মায়ের চেহারা দেখে বুঝতে পারলাম মা কাননকে পছন্দ করেছে বাবা কাননের দিকে এক নজর দেখে বলল কি নাম তোমার মানে দুটো টিউশনই করি চাকরি খুঁজছিট বলেই বাবা দাঁড়িয়ে গেলেন সাথে সাথে মা এবং আমিও দাঁড়িয়ে গেলাম কানুন ও ভয়ে ভয়ে দাঁড়ালো তারপর বাবা কাননকে কে ইচ্ছা লাগলো একটা গরিবের ছেলে হয়ে কিভাবে পয়সাওয়ালা মেয়ের সাথে সম্পর্ক করলে এবং কোন সাহসে বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে আসলে আরও নানা ধরনের বকাবকি সাথে আমাকেও যা ইচ্ছা তাই বলে যাচ্ছে বাবা আমি সহ্য করতে না পেরে মুখ চেপে ধরে কান্না করতে করতে রুমের ভেতরে চলে গেলাম সেদিনের পর বাবা মা আমাকে আর কলেজে যেতে দেয়নি রুমের ভেতর আটকে রেখেছেন আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে তাই বিউটি পার্লার থেকে পিচ্ছি একটা মেয়ে এনেছে আমাকে সাজিয়ে দেবার জন্য মেয়েটি আমাকে ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে সাজিয়ে দিচ্ছে মেয়েটা দেখতে ছোট হলেও মেকআপের হাত পাকা পুক্ত আমার বারবার কাননের কথা মনে পড়ছে আর নিজের অজান্তে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে বিউটি পার্লারের সেই পিচ্চি মেয়েটা বলল। আপনি এভাবে কান্না করলে আমি আপনার মেকআপ করব কিভাবে প্লিজ আপনি একটু শান্ত হন আমি চোখের পানি মুছে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি মেয়েটি আমাকে মধ্যেই কথা মনে পড়ায় আমার আবারও চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো মেয়েটি এবার কিছুটা বিরক্ত হয়ে বলল। ম্যাডাম প্লিজ আপনি কান্না করবেন না আপনি এভাবে বারবার কান্না করলে আমার মেকআপ খারাপ হবে তখন আপনার বাবা আমাকে বকাবকি করবে ওনারা আপনাকে পার্লারে না পাঠিয়ে বেশি টাকা দিয়ে আমাকে বাসায় এনে আপনাকে মেকআপ করাচ্ছে মেকআপ খারাপ হলে কি ওনারা আমাকে টাকা দিবেন শেষ পর্যন্ত আমি নিজেকে সংযত করার চেষ্টা করলাম আমাকে করতে করতে আপনার আপনার ইচ্ছার বিরুদ্ধে আবারও বাবা মা আপনাকে অন্য কোথাও বিয়ে দিচ্ছে আমি মাথা নেড়ে আপনার চোখের জল দেখেই বুঝতে পারলাম আপনি নিশ্চয়ই অন্য কাউকে ভালোবাসেন যার সাথে আপনার বাবা মা বিয়ে না দিয়ে আপনাকে অন্য ছেলের সাথে বিয়ে দিচ্ছে এবার মেয়েটির প্রতি আমি কিছুটা বিরক্ত হলাম তবু নেহায় ভদ্রতার খাতিরে কিছু বললাম না মেয়েটি আবার বললো জানেন ম্যাডাম আমিও একটা ছেলেকে ভালোবাসি আসতাম ছেলেটার নাম ছিল মঞ্জুর মোরশেদ ছেলেটা বিয়ের ভিডিও করত। এক বিয়েতে গিয়ে ছেলেটার সাথে আমার পরিচয় হয় পরিচয়ের পরে আমাদের দুজনের মধ্যে গভীর প্রেম হয় প্রেমের এক পর্যায়ে ছেলেটা আমাকে নিয়ে উত্তরার একটা হোটেলে লিপ টুগেদার করতে চাই তারপর মেয়েটি একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ হয়ে গেল আমার মনে কৌতূহল পারে একটুখানি পিচ্ছি মেয়ে নাকি প্রেম করেছিল আবার লিপ টুগেদারও করতে গেছে তাই কিউরিসিটির বসত এবার নিজেই প্রশ্ন করলাম লিপ টুগেদারের পর তোমাদের সম্পর্কটা কি হলো আর তো বললে না তুমি কি এখন তার সংসার করছো না তাহলে ছেলেটা ছেলেটা আমাকে নিয়ে উত্তরার একটা হোটেলে যখন লিভ টুগেদারে গেল আমরা রুমে ঢুকে দেখলাম ছেলেটা রুমের দরজা লাগিয়ে তার পণ্যের সব কিছু খুলে ফেলছে ও যতই ওর পণ্যের কাপড় চোপড়গুলো খুলছিল ততই আমি ওকে দেখে মুগ্ধ হচ্ছিলাম সিক্স প্যাক শরীর হাতের বাহুগুলো বডি বিল্ডারের মতো যতই তাকে দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম ছেলেটি সব খুলতে খুলতে একসময় ভুলবশত তার মাথার ক্যাপ খুলতে গিয়ে তার মাথার আর্টিফিশিয়াল চুল সব খুলে ফেলে ওমা মা এ কি এই মঞ্জুর মোর্শেদ তো পুরোটাই নকল আমাকে ধোকা দিয়েছে মেয়েটির কথা শুনে আমি আর হাসি চেপে রাখতে শত কষ্টের মধ্যেও ঠিক করে হেসে দিলাম আর বললাম তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল তারপর আর কি তার সাথে আর এখন পার্লারে চাকরি করিগের পঁচানব্বই পার্সেন্ট জন্য নাকে দে বাবা মা যেটার সাথে বিয়ে দিচ্ছেন ওটাকেই মেনে নিন এমন সময় মা এসে বলল বেলা তুই কি রেডি হয়েছিস ছেলেপক্ষ চলে এসেছে বিউটি পার্লারে মেয়েটি বললো হ্যাঁ টি বেলা আপু পুরোপুরি রেডি নিয়ে যেতে পারেন ড্রয়িং রুমে আমাকে দেখতে ছেলে আর ছেলের বড় ভাই সাইফুল আব্দুল চৌধুরী এসেছেন ওনারা চৌধুরী বংশ অনেক পয়সাওয়ালা সেটা আগে বাবার মুখে শুনেছি আমাকে যখন ওদের সামনে বসানো হলো তখন আর চোখে এক পলক ছেলেটিকে দেখলাম ছেলেটির নাম ছিল বাবু চৌধুরী মাসাল্লাহ দেখতেও হ্যান্ডসাম তার উপর অনেক পয়সাওয়ালা ছেলেটিকে দেখে এক নিমেষেই কাননের ভালোবাসার ঘর আমার মনের মতো তাসের ঘরের মতো ভেঙে পড়লো আমার কেন জানি বাবু চৌধুরীকে ভালো লেগে গেল এই ভালো লাগাটা বাবু চৌধুরীর বাহ্যিক সৌন্দর্যের নাকি ওনার টাকা পয়সার সেটা সেই মুহূর্তে আমি ফিল করতে পারিনি আমাকে দেখে ছেলের বড় ভাই সাইফুল চৌধুরী বলল মাসাল্লাহ মেয়ে আমাদের পছন্দ হয়েছে কিরে বাবু তোর কেমন লেগেছে ভাইয়া আমি আজ পর্যন্ত তোমাদের কথার উপর তো কথা বলিনি তোমার পছন্দ হলে আনটি পরিয়ে দাও পাশে বসে আমার মা বাবা বলল আলহামদুলিল্লাহ আপনারা এসেছেন আপনাদের মা বাবা আসেননি কেন বলল আপনারা তো জানেন আমার বাবা বর্তমান সরকারের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বাবার মা রাষ্ট্রীয় সফরে বিদেশে গেছেন ওনারা ওখান থেকে আসলে আকত করে ফেলবো ঠিক আছে বাবা আপনারা যা বলবেন তাই হবে সেদিন বাবু চৌধুরী আমাকে আংটি পরিয়ে দিয়েছিল এর মাস তিনেক পরে বাবু চৌধুরীর সাথে আমার বিয়েটা হয়ে যায় আর আমিও বড় লোক স্বামী পেয়ে নিজে থেকেই কাননকে অ্যাভয়েড করছিলাম যে কাননকে আজ থেকে বছর বছর আগে আমি করেছিলাম আজ পরে পরে আমার নিয়তি সেই পেছনে ছুটাচ্ছে আমরা আসার দেখলাম অটোটা বিল্ডিং এর সামনে এসে দাঁড়ালো আমি আমার অটোওয়ালাকে থামতে বললাম দেখলাম কানন অটো থেকে নেমে অটোওয়ালাকে ভাড়া মিটিয়ে দিয়ে মেয়েকে নিয়ে একটা আলিশান বিল্ডিং এর ভেতর ঢুকলো আমিও আমার অটোওয়ালাকে ভাড়া মিটিয়ে দিয়ে ধীরে ধীরে কাননের বিল্ডিং এর গেটের দিকে গেলাম গেটের সামনে যেতেই দেখলাম একজন বারোয়া আমাকে থামিয়ে দিল এই যে ম্যাডাম কই যান আপনাকে তো চিনতে পারছি না আপনি দেখছেন না আমি এই হাই প্রোফাইল বিল্ডিং এর সিকিউরিটি গার্ড আপনি এই বিল্ডিং এর কয়তালায় কার কাছে যাবেন নাম বলুন সত্যি কথা বলতে আমি এই বিল্ডিং এর কাউকে চিনি না কার নাম বলবো তাই বুদ্ধি করে বললাম আসলে আমি বাসা ভাড়া নিতে চাচ্ছি আমার কথা শুনে সিকিউরিটি ছেলেটা আমার পা থেকে মাথা পর্যন্ত তাকাচ্ছেন তার এমন উদ্ভট চাহনি দেখে আমি বললাম আপনি আমার দিকে এভাবে তাকাচ্ছেন কেন বললাম না আমি বাসা ভাড়া নিতে এসেছি আপনাকে দেখে আপনার ওজন মাপছি মানে আপনাকে দেখে তো মনে হয় না আপনি বিল্ডিং এ বাসা ভাড়া নিতে পারবেন কেন এখানকার এক একটা ফ্ল্যাটের ভাড়া কত জানেন কত পার মান্থ এইটি টাকা যাকে বাংলায় বলে নগদ আশি হাজার টাকা এর বাইরে আছে ইউটিলিটি বিল সব মিলিয়ে প্রতি মাসে এক লাখের উপরে ভাড়া পড়বে আপনার গেট আপ ড্রেস আপ দেখে তো মনে হয় না আপনি প্রতি মাসে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করেন আপনি কিভাবে এই বিল্ডিং এ বাসা ভাড়া নিবেন এখানে যারা থাকেন ওদের এক এক ফ্যামিলির দুই তিনটা করে প্রাইভেট গাড়ি আছে ব্যবসা বাণিজ্য আছে আপনার কি আছে আমি ছেলেটার কথা শুনে বুঝতে পারলাম এখানে সমাজের হাই প্রোফাইল লোকজন থাকেন কিন্তু আমার উদ্দেশ্য তো বাসা ভাড়া নয় কানুন সম্পর্কে জানা তাই আমি অন্য সব বাদ দিয়ে তাকে জিজ্ঞাসা করলাম একটু আগে স্কুল থেকে মেয়ে নিয়ে যিনি এসেছেন উনিকে কে আপনি কানুন স্যারের কথা বলছেন জি উনি হচ্ছেন একজন গার্মেন্টস ব্যবসায়ী এই শহরে ওনার বড় বড় পাঁচটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে আপনি কি ওনার ফ্যাক্টরিতে চাকরি চান তাহলে আমাকে বলতে পারেন কানুন স্যারের বউ অনেক ভালো মহিলা আমি রিকোয়েস্ট করলে আপনার একটা চাকরি হয়ে যাবে প্রতি মাসে সত্তর আশি হাজার টাকা বেতন পাবেন ছেলেটার মুখে এমন কথা শুনে আমার বুঝতে বাকি রইলো না কানুন এখন এই সমাজের প্রতিষ্ঠিত একজন মানুষ এজন্যই বুঝি মানুষ বলে ঋতু বদলাতে দুটো মাস লাগে কিন্তু ভাগ্য বদলাতে দুদিনও লাগে না শুধু আল্লাহর রহমত লাগে শেষ পর্যন্ত আমার ভালোবাসার মানুষের বাসাটি চিনে আমি আমার নিজের গন্তব্যে ফিরতে লাগলাম হ্যালো ভিউয়ার্স আমাদের গল্পটি এখানে শেষ নয় আপনাদের মনে প্রশ্ন চাকতে পারে এত বড় একটা পয়সাওয়ালা স্বামীর সাথে বেলা চৌধুরী বিয়ে হলো কিন্তু বেলা চৌধুরী কেন আজ কিন্ডার স্কুলে মাস্টারি করছে সে প্রশ্নের উত্তর পেতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আরও একটি দিন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আগামীকাল থেকে